প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের সামনে এক বোন দাঁড়িয়ে আছে। আমরা আজকে এই বোনের বাস্তব জীবনের গল্প আপনাদের তুলে ধরবো। আসসালামু আলাইকুম আপু,
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া।
ভালো আছেন আপু?
হ্যাঁ ভাইয়া ভালো আছি।
নাম কি আপু আপনার?
আফরিন।
আফরিন। নামটা অনেক সুন্দর। আফরিন শব্দের অর্থ জানেন?
হুম, জানি না।
জানেন না। আচ্ছা, যাই হোক, আপনার আপনার দেশের বাড়ি কোথায় আপু?
নওগাঁতে।
নওগাঁতে। কি করেন আপনি?
এই তো মানুষের বাসায় কাজ করি।
মানুষের বাসায় কাজ করেন।
হুম, হুম।
তো ওই যে আপনি ইয়াং বয়সে মানুষের বাসায় কাজ করেন, আপনার খারাপ লাগে না?
খারাপ তো লাগেই। করার কি, গরিব হয়ে যেহেতু জন্ম নিছি, কাজ তো করে খাওয়ার লাগবেই।
আচ্ছা আচ্ছা। তো ওই যে আপনি যে ইউটিউব চ্যানেলে আসছেন, আপনার মা বাবা জানে?
না, আমার বাবা ছিল, আরেকটা বিয়ে করে চলে গেছে। এখন আমার আম্মু আছে আমার সঙ্গে, আমার আম্মু জানে।
আচ্ছা আচ্ছা। ভাই বোন আছে আপনার?
ভাই আছে, ভাই বিয়ে করে আরেক জায়গায় চলে গেছে।
আচ্ছা আচ্ছা। নামাজ কালাম কি আপনার সবসময় পড়েন?
হ্যাঁ পড়ি।
আরবি পড়তে পারেন?
হ্যাঁ পারি।
এই যে পর্দা করে আসছেন, সবসময় কি পর্দার মধ্যেই থাকেন?
হ্যাঁ, আমি পর্দার মধ্যেই থাকতে চাই।
লেখাপড়া করছেন?
ক্লাস ফাইভ পর্যন্ত পড়ছি।
ক্লাস ফাইভ পর্যন্ত পড়ছেন। বিয়ে শাদী হয়েছে আপনার?
হুম। না হয়নি। গরিব বলে কে আর বিয়ে করবে?
আচ্ছা আচ্ছা। আপনি কি বিয়ে দেন গৃহস্থ ঘরের মেয়ে?
গৃহস্থ ঘরের মেয়ে।
গৃহস্থ ঘরের মেয়ে।
হুম।
তো এই যে এই ইউটিউব চ্যানেলে আপনি আসছেন, দেশ বিদেশ থেকে অনেক ব্যক্তি আপনাকে ফোন দিবে, তাদের সাথে ঠিক মতো কথাবার্তা বলবেন তো?
হ্যাঁ, ভালোভাবে ইসলামিকভাবে কথা বললে বলবো।
আচ্ছা আচ্ছা। কোন দেশ বিদেশ থেকে অনেক ব্যক্তি আমাদের বলে, ভাই আপনার যে ভিডিওগুলো করেন অনেক মিথ্যা কথা বলে, প্রতারণা করে, এই কথাগুলো কি সত্য বোন?
না না, এরকম আছে, এরকম অনেকেই আছে, কিন্তু সবাই তো আর এক না।
আচ্ছা আচ্ছা। তো দেশ বিদেশ থেকে অনেক ব্যক্তি আপনাকে ফোন দিবে, তাদের সাথে আপনি নিয়মিত কথাবার্তা বলবেন।
আচ্ছা ঠিক আছে।
প্লাস আপনার দেশ বিদেশ থেকে অনেক ব্যক্তি আপনাকে ফোন দিবে, ফোন দিয়ে বলতে পারে যে আফরিন, আমি তোমাকে ভালোবাসি, আমি তোমাকে বিয়ে করতে চাই, আপনি কি রাজি হবেন?
হুম, সেরকম মনের মানুষ পেলে রাজি হব।
আচ্ছা আচ্ছা। তার যদি বউ বাচ্চা থাকে, তার যদি বয়স চল্লিশ পঞ্চাশ ষাট সত্তর হয়?
মন ভালো হলেই হবে, বয়স দিয়ে তো সেটাও বড় কথা না।
আচ্ছা আচ্ছা। তো
সে যদি আমাকে পর্দা ভাবে রাখতে পারে, ভালোভাবে রাখতে পারে, আমার আম্মুটার খেয়াল রাখতে পারে।
আচ্ছা আচ্ছা। তো প্রিয় দর্শক, এই আফরিন আপুর কথাগুলো আপনারা শুনলেন। আফরিন আপু নওগাঁর মেয়ে, গৃহস্থ ঘরের মেয়ে, খুব কষ্ট করে খুব কষ্ট করে ইউটিউব চ্যানেলে আসছে। আর ইউটিউবের পক্ষ থেকে আপনার ওনার পাশে আছে এবং আপনারা ওনার পাশে থাকবেন। তো আফরিন আপুর সাথে যদি আপনারা যোগাযোগ করতে চান তাহলে ওনার নাম্বারটা হচ্ছে zero one seven two one seven two double six eight nine. নাম্বারটা আমি আবারও বলছি, zero one seven two one seven two double six eight nine. এই নাম্বার আপনার সাথে যোগাযোগ করতে পারবেন। প্রেম, ভালোবাসা, সাহায্য, সহযোগিতা যেটা করবেন সেটা আপনাদের একান্ত ব্যক্তিগত ব্যাপার। সচেতন না থাকেন, দেশটাকে বেশি বেশি করে ভালোবাসেন। ভালো থাকেন। আসসালামু আলাইকুম।
হুম।